আছে ঠাকুরগাঁয়ের।
পাঁচ বছর আগে ছয় হাজার টাকা দিয়ে অনলাইনে পণ্য বিক্রি শুরু করেছিলেন ঠাকুরগাঁয়ের শাহিনুর ইসলাম শাহিন। এরপর থেকে আর ফিরে তাকাতে হয়নি তাকে। এখন প্রতি মাসে অনলাইনে ছয় লাখ টাকার বেশি পণ্য বিক্রি করছেন তিনি।
সর্বপ্রথম আমি শুরু করছিলাম অনলি ছয় হাজার টাকা পুঁজি দিয়ে। আমার তখন প্রোডাক্ট ছিল চা পাতা, দোকানে দোকানে মোহাম্মদপুর, শ্যামলী, আদাবর, বসিলা, এইগুলো যে ছোটো ছোটো টি স্টলগুলো আছে সেই টি স্টলগুলোতে আমি চা পাতা সরবরাহ করতাম, প্রতিটা দোকানে মুভ করতাম। আমার প্রথম বছর বলতে কি, আমার তখন অ্যাভারেজ সেল হইতো ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার টাকা পার মান্থ। সেখান থেকে কোনো মতো করে ডাল ভাত খাই, পরিবার নিয়ে ঢাকায় হ্যাঁ জীবনযাপন করতাম। এখন আমার অ্যাভারেজ সেল প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা।
ঠাকুরগাঁও সদর উপজেলার ইসলামনগর এলাকার বাসিন্দা শাহিনুর ইসলাম শাহিন এগারো বছর আগে ঢাকায় গিয়েছিলেন গ্রামীণ ফোনের একটি প্রকল্পের চাকরির সুবাদে। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পর নেমে পড়েন অনলাইনে পণ্য কেনাবেচায়। গড়ে তোলেন শাহিন মার্ট নামে একটি অনলাইন পণ্য বিক্রি প্ল্যাটফর্ম।
দুই হাজার উনিশ সালে গ্রামীণ ফোনে একটা প্রজেক্টে ছিলাম, ওখানে প্রজেক্ট ক্লোজ করার পর দেন আমি এই উদ্যোক্তা জীবনে শুরু। অনলাইনে তুলনামূলক খুব কম অর্ডার আসতো, এই জন্য আমি তখন পুরাটাই আমি ফিজিক্যাল মার্কেটিংয়ের উপরে ডিপেন্ড করে চলতাম। যে বললাম যে ওয়ান টু ওয়ান দোকানে মুভ করতাম, সেল করতাম। এভাবে চলতে চলতে বিশেষ করে করোনা লগ্ন থেকে অনলাইনে আমার একটা ভালো আউটপুট আসা শুরু করে। দেন আমি মানে অনলাইনের দিকে কিছুটা সক্রিয় হওয়ার শুরু করি। এখন আলহামদুলিল্লাহ অনলাইনেই আমার বিজনেসটা চলতেছে।
চলতি বছর চার জেলা থেকে দেশের বিভিন্ন জেলায় অনলাইনে তিরিশ লাখ টাকার বেশি আম বিক্রি করেছেন অনলাইন প্ল্যাটফর্ম শাহিন মার্টের প্রধান উদ্যোক্তা শাহিনুর ইসলাম শাহিন। কয়েকদিন হলো শুরু করেছেন ঠাকুরগাঁও জেলার ঐতিহ্য সূর্যপুরী আম বিক্রি।
আমি প্রতি বছরে আমের সিজন শুরু করি আমি সাতক্ষীরা থেকে। সাতক্ষীরা থেকে এবারে প্রায় সাড়ে চার টনের মতো সেল করছি। দেন আমি ওখান থেকে যখন শেষ হয়ে গেল ওখানকার আম, তখন আমি চলে আসলাম চাপাইতে। চাপাইতে ওখানে যে বাগান আমাদের লিজ নেওয়া আছে যৌথভাবে, সে বাগান থেকে প্রায় দশ টনের মতো সেল করছি। তারপর চলে আসছি রংপুর পদাগঞ্জে। পদাগঞ্জে তিন টনের মতো সেল করে আমি ঠাকুরগাঁয়ে আসছি। ঠাকুরগাঁ হচ্ছে আমার মাতৃভূমি, আর ঠাকুরগাঁয়ে সূর্যপুরী আম খেয়ে বড় হয়েছি। ঠাকুরগাঁয়ে সূর্যপুরী আমটা মানে আমার রন্ধে রন্ধে আছে, এটা টেস্ট, এটা ফ্লেভার, হ্যাঁ এটার মিষ্টতা প্রতিটা আমার মুখস্থ। তো আমি সূর্যপুরীকে একটু ডিফারেন্টভাবে মানে প্রচার করতে চাই, যেন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে আউটসাইড ঠাকুরগাঁ, তাদের মধ্যে আমি প্রচার করতে চাই যে এই আমটার সাইজটা একটু ছোট হলেও কিন্তু এই আমটার মধ্যে বৈশিষ্ট্য আছে। এবং ইতিপূর্বে আমি পাঁচ বছর ধরে এই আমের বিজনেসের সাথে সম্পৃক্ত।
বিগত দুই তিন বছরে আমি বেশ কিছু বন্ধুবান্ধব এবং শুভাকাঙ্ক্ষীকে এই সূর্যপুরী আম থ্রো করি, তারা খায় এবং তারা আমাকে রিপিট অর্ডার করতেছে। তা আমি চাচ্ছি, যেহেতু আমার ঢাকা কেন্দ্রিক মার্কেটিং, আমি সবসময় চেষ্টা করতেছি যে আমার ঠাকুরগাঁয়ের যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টগুলো যেন আমি একটা ভালোভাবে প্রমোট করতে পারি। Shahin Mart শুধু নিজেকে প্রমোশন করতেছে না, শাহিন মার্টের যে তিরিশটা প্রোডাক্ট আছে সেই তিরিশটা প্রোডাক্টের নব্বই ভাগ প্রোডাক্টই কিন্তু ঠাকুরগাঁ কেন্দ্রিক।
শাহিনের এমন কাজে খুশি এলাকার আম ব্যবসায়ীরাও। বলছেন, উদ্যোক্তাদের জন্য আমের সঠিক দামের পাশাপাশি বাড়তি খরচ হচ্ছে না আম ব্যবসায়ীদের।
আসলে আগে বাগান মালিকগুলা বাগানের আম সংরক্ষণ করে সুন্দর করে প্যাকেজ করে ওরা বাজারে যাইতো, বাজারে বিক্রি করতে যাইতো। হ্যাঁ, এতে কেয়ারিং খরচ এদের লাগতো। আর এখন এমন সুবিধা হয়েছে অনলাইনে যে সরাসরি এরা এই বাগানে আমটা বিক্রি করতে পারতেছে এবং গ্রাহক সরাসরি এই বাগান থেকেই আমটা তাদের ঘরে পৌঁছায় নিতে পারতেছে। সব থেকে বেটার হয়ে গেছে এটা।
এখন তো আগে তো এরকম ছিল না, এখন তো আম খাইতেছে বড় বড় নেতাগুলা, বড় বড় অফিসার এই সূর্যাপুরি আম খাইতেছিল, খাইতেছে। এখন এই নকল আম দিয়ে বাকি রাখে, আর এখনকারটা নগদ টাকা দিয়ে মাল নিয়ে যায়।
চা পাতা বিক্রির মধ্য দিয়ে এ কাজ শুরু করলেও শাহিনের অনলাইন প্ল্যাটফর্মে এখন তিরিশেরও বেশি পণ্য মিলছে ভেজালমুক্ত। ডেস্ক রিপোর্ট, Ajkerbaliadangi.